শেরপুরে যৌথ বাহিনীর অভিযানে তিন চাঁদাবাজ আটক। এএনবি প্রতিবেদন। শেরপুর জেলার সদর উপজেলার বয়রা পরানপুর এলাকার শেরপুর ঢাকা মহাসড়কে ত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে ব্যাটারি চালিত ইজিবাইক এবং অটো রিকশা থেকে অবৈধভাবে গাড়ির চালকদের কাছ থেকে চাঁদা আদায় কালে উত্তোলিত চাঁদার দশ হাজার নয়শো চল্লিশ টাকাসহ তিন চাঁদাবাজকে আটক করেছে যৌথ বাহিনীর সদস্যরা।
মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হোটেল তিন ভাই বোনে।
শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য Madhutila hotel and biryani house. এখানে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। প্রোপাইটার মোহাম্মদ সাইদুল ইসলাম। আটককৃত চাঁদাবাজরা হল শেরপুর সদর উপজেলার মধ্যবয়রা গ্রামের আব্দুর রশিদের ছেলে মোহাম্মদ ইমাম হোসেন চৌত্রিশ, পশ্চিমপাড়া গ্রামের মোহাম্মদ মোজাফফর হোসেনের ছেলে মোহাম্মদ বাবুল মিয়া বিশ ও একই উপজেলার খুনুয়া গ্রামের মোহাম্মদ নবীর উদ্দিনের ছেলে মোহাম্মদ জাহিদুল ইসলাম একত্রিশ।
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলা।
হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা।
পুলিশ সূত্রে জানা গেছে, এক গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী শেরপুর সেনা ক্যাম্পের সেনা সদস্যরা ও সদর থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার বয়রা পরানপুর এলাকার শেরপুর ঢাকা মহাসড়কে ওই তিন চাঁদাবাজ সংগঠনের নামে ব্যাটারি চালিত ইজিবাইক ও অটোরিকশা থেকে এককালীন তিনশো টাকা এবং মাসিক একশো টাকা করে চাঁদা আদায় করার সময় তাদের আটক করা হয়। পরে আটককৃতদের কাছ থেকে উত্তোলিত চাঁদার দশ হাজার নয়শো চল্লিশ টাকা উদ্ধার করা হয়। এ ঘটনায় ওই তিন চাঁদাবাজকে শেরপুর সদর থানায় সোপর্দ করেছে যৌথ বাহিনীর সদস্যরা। জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই সড়কে যাতায়াতকারী ব্যাটারি চালিত ইজিবাইক ও অটোরিকশা থেকে অবৈধভাবে চাঁদা আদায় করে আসছিল। এ ব্যাপারে শেরপুর সদর থানায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। লাল।